ক্লাস নাম্বার টু কি বলিস স্যার? ক্লাস নাম্বার টু কালকে আমরা ক্লাস ওয়ান করেছি, যারা করো নাই অবশ্যই নিচে ভিডিওটা দেওয়া আছে, করে নিয়ে আসতে পারো এখনই। সো ক্লাস নাম্বার টুটা আছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করবো। কি করছি স্যার? অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ। এটা কিন্তু মাস্ট বি প্রত্যেকের six seven eight nine ten সবার সবার কিন্তু আসবে, তোমাদেরও কিন্তু আসবে। তো খেয়াল করো ভালো করে, ইন্টারোগেটিভ মানে কি আমাকে কোশ্চেন মার্ক অথবা প্রশ্ন করা শিখতে হবে, আমি একটা সেন্টেন্সকে কিভাবে ইন্টারোগেটিভ করবো। তো সবাই একটু খেয়াল করো ভালো করে, আগে আমরা rules করবো, সাথে আমরা প্র্যাকটিসগুলো করবো। নাম্বার ওয়ান, অক্সিলারি ভার্ব থাকলে আমি কি বলছি স্যার? অক্সিলারি ভার্ব থাকলে, অক্সিলারি কোনগুলো? Am, is, are, was, were, have, has, had. এখানে দেওয়া আছে, সুন্দর করে তোমরা মুখস্থ করে নিবা, প্রত্যেকে মুখস্থ করবা, এটা ছাড়া কিন্তু হবে না। তো অক্সিলারি ভার্ব থাকলে আমি কি করব? ফার্স্টে অক্সিলারি ভার্বটা নিব। খেয়াল করো এখানে আমরা অক্সিলারি আছে কোনটা, এখানে দেখো anger is nothing but a vice. এখন দেখো এখানে তুমি দেখো অক্সিলারি কোনটা স্যার, ভালো করে খেয়াল করেন, ইজ. আমরা বলছি অক্সিলারি থাকলে আগে অক্সিলারি নিবা। ফার্স্ট আমি ইজটা নিয়ে আসলাম, সাথে আমি এটা কি নিব? নট নিব। বলা আছে কি নট নিতে হবে। এরপরে কি প্লাস সাবজেক্ট, সাবজেক্ট কে থাকে সবসময় শুরুতে থাকে, তাহলে দিবা অ্যাঙ্গার। তারপরে কি আছে? নাথিং। নাথিং থাকলে এখানে দেখো ভালো করে অলরেডি not আছে, কি আছে স্যার? Not আছে। এখানে আরেকটা শর্ত লাগাই দিবা, যদি নট থাকে, এই যদি নট অথবা নেগেটিভ শব্দ থাকে তাহলে নট হয় না, নট হয় না, তাহলে আমি এখানে is not দিতে পারবো না, এখানে ইজ দিতে হবে। আর এখান থেকে নাথিং থেকে যাবে এনিথিং, এনিথিং। এই এই ভুলটা অনেকে করে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই ভুলটা করে, এবং লাস্টে একটা কোশ্চেন মার্ক দিতে হবে। নাম্বার টু, তাহলে আমরা এটা বুঝতে পারছি। আমি আরেকটা তোমাকে এক্সাম্পল দেখাই দিই অক্সিলারি দিয়ে, এখানে যদি নাই আমি আবার তোমাদের এখানে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, একটু এখানে দেখি। আমি লিখলাম, এখানে লিখলাম যে he was playing playing football. এটা খেয়াল করো ভালো করে। তাহলে আমার এখানে অক্সিলারি কি আছে? ওয়াজ আছে। তাহলে ফার্স্টে কি নিব? ওয়াজটা নিব, আর সাথে এখানে নট নিব, ওয়াজেন্ট। এবার কি আছে? সাবজেক্ট কি আছে? হি, আমি হিটা নিব। এবার বাকি আছে কি? প্লেইং, এই প্লেইংটা আমি নিব। এবার কি আছে? ফুটবল, এই ফুটবল নিব। এবং শেষে একটা কি দিব? কোশ্চেন মার্ক দিব। এই রুলসটা অবশ্যই অবশ্যই মাস্ট বি মনে রাখতে হবে, সবার আগে এই রুলসটাই পরীক্ষাতে আসে। এরপরে দুই নম্বর রুলসটা কি? অক্সিলারি না থাকলে কি করবা? অক্সিলারি থাকলে আমি এই রুলসটা সবসময় প্রয়োগ করবো, এই যে auxiliary plus not plus subject. Auxiliary না থাকলে কি করতে হবে? অক্সিলারি না থাকলে আমি দেখবো ভার্বটা কোন পর্বে আছে। ভার্ব যদি প্রেজেন্ট থাকে তাহলে do not দিয়ে করবো, ভার্ব টু মানে পাস্ট থাকলে did not দিয়ে করবো, ভার্বের সাথে এস বা ইএস থাকলে ডাজ not দিয়ে করবো। খেয়াল করো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি he visits his uncle daily. এখানে কি আছে স্যার? ভার্বের সাথে এস অথবা ইএস আছে। ভার্বের সাথে এস অথবা ইএস থাকলে কি করতে হয়? ডাজেন্ট। আমি এখানে বসাই দেবো কি ডি ও ইএস, ডাজেন্ট, তারপরে হি এর জায়গায় হি, আর এখানে এস এর কারণে যদি ডাজেন্ট হয়েছে তারপরে নিয়ে আসবো কি ভিজিট, ঠিক আছে। তারপরে his uncle, যা আছে তাই লাস্টে অবশ্যই একটা কোশ্চেন মার্ক দিতে হবে। তো আর পরে দেখি এরকম আরো রুলস আছে কিনা। হ্যাঁ, এখানে দেখি আমরা sir, one day he dreamed. এখানে খেয়াল করো ভালো করে, আমাদের ভার্ব চিনতে হবে। ড্রিমটা হলো ভার্ব টু, আর ভার্ব টু থাকলে আমরা জানি কি আছে দেখো তো, ভার্ব টু থাকলে did not. এখানে আমরা আগে ওয়ান ডেটা লিখে দিতে পারি আমরা, ওয়ান ডে, যেটা যেহেতু আমাদের অতিরিক্ত আমরা কমা দিয়ে আমরা লিখে দেবো এখানে ডিডেন্ট, ডিডেন্ট, তারপর দিব হি। এখানে আরেকটা ভুল করে অবশ্যই তারপরে ভার্ব অন করতে হবে, এই ডিডন্ট সাবজেক্টের পরে কি করতে হবে? ভার্ব অন করতে হবে, অনেকে জানে না এটা, সেটা করে নিবা, তাহলে ড্রিম হয়ে যাবে।
তারপর যা আছে তুমি যা সব লিখে দাও, হয়ে যাবে। এরপরে আসো, এই দুইটা rules মাস্ট বি পরীক্ষাতে সিক্স সেভেন এর কনফার্মলি আসবে, এইটারও আসে। এই দুটো যদি কোনো কারণে মিস করে, যারা বৃত্তি দিবা ক্লাস এইটে, যারা বৃত্তি দিবা তাদের জন্য কিন্তু এইটা মনে রাখবা। যারা বৃত্তি দিবা, বৃত্তি পরীক্ষা সবসময় এইটা আসে। যারা বৃত্তি পরীক্ষা কেন আসে বলেন স্যার? এভরিবডি অথবা এভরিওয়ান, এই দুটো হলো কি নেগেটিভও আছে, ইন্টারোগেটিভও আছে। এ যদি ইন্টারোগেটিভে থাকে তাহলে who does not, কি বলছি? Who does not, এর মনে রাখতে হবে। এখন everybody knows him, everybody knows him, তাহলে আমি কি দিব এখানে? Who D O E S doesn't, তারপর এখানে হবে নো হিম, কোশ্চেন মার্ক। আর দেখো নোবডি নান, এটা পরীক্ষার সময় অনেকবার আসছে, দেখছি বৃত্তি পরীক্ষা আসছে, বা যারা এসএসসি পরীক্ষা দিবা, বোর্ডে পরীক্ষা দিবা, তাদের এটা আসে। তাহলে এসএসসি পরীক্ষার সময় নোবডি অথবা নান দিয়ে আসতে পারে। নোবডি নান যদি থাকে তাহলে কিভাবে করবা? নোবডি না তাহলে শুধু হু, শুধু কি দিবা? তাহলে নোবডি আছে এখানে হু, তারপরে believes a liar, question mark দিবা। আচ্ছা, লাস্ট যেটা আছে দেখো he played football, তাহলে আমি কি লিখবো এখানে? ভার্ব টু আছে, তাহলে আমরা তো জানি ডিডন্ট he play football. এখন আমরা এটা মোটামুটি কি দেখতে পেলাম। এখন যারা পাও নাই, যারা আমাদের শিটগুলো পাও নাই, সেটা শিটগুলো কালেক্ট করতে পারো। এখানে আমাদের শিটগুলো রয়েছে, প্রত্যেকটা টপিকের উপরে শিট আছে, অ্যাডভাইস।